সিলেটে ভারতীয় তীর খেলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করেছে জেলা প্রশাসন। বর্তমানে তীর নামক খেলাটি অনলাইন জুয়ার সাথে জড়িত হওয়ায় সম্প্রতি সময়ে সিলেট জেলার বিভিন্ন উপজেলার বিভিন্ন পেশার মানুষের মধ্যে তীর খেলার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। এতে আশঙ্কাজনক হারে ঘরে বসে তীর নামক জুয়া খেলায় আসক্ত হয়ে পড়েছেন বিভিন্ন পেশার মানুষ। তাই সামাজিক বিশৃঙ্খলা এবং জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবার আশঙ্কায় সিলেট জেলায় তীর খেলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সরোয়ার আলম। এ আদেশ অমান্য করা হলে তীর খেলার সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আজ এক আদেশে বলা হয়। আমি আপনাদের জানিয়ে রাখি যে সিলেটের সীমান্তবর্তী কানাইঘাট, জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ ও দক্ষিণ সুরমা সহ বিভিন্ন উপজেলায় ভারতীয় অবৈধ শিলং তীর খেলা দীর্ঘদিন থেকে চলে আসছে, কিন্তু বর্তমানে এটি অনলাইন জুয়া হিসেবে ছড়িয়ে পড়েছে বাংলাদেশের সিলেট, নেত্রকোনা হয়ে ঢাকাতেও। এ খেলায় 1 টাকায় লাভ 70 টাকা, তাই অল্প টাকায় বেশি লাভের আশায় এই জুয়ায় জড়িয়ে পড়েছে রিকশা চালক, ক্ষুদ্র ব্যবসায়ী, শিক্ষার্থী, এমনকি নারীরাও সম্পৃক্ত হয়ে পড়েছে ভয়াবহ এ নেশায়। আর রমরমা এই খেলা, এই জুয়া খেলার মাধ্যমে চিহ্নিত মহল হাতিয়ে নিয়ে ভারতে পাচার করছে কোটি কোটি টাকা। কিন্তু বাংলাদেশিরা এই খেলায় অংশ নিয়ে সর্বস্বান্ত হচ্ছেন, কেউ বা হচ্ছে পথের ফকির। আমি বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারি যে 1990 সালে সিলেটের সীমান্তবর্তী এলাকায় ভারতের শিলং ও গৌহাটি থেকে চালু হয় তীর খেলা। গত 28 বছরে এই খেলাটির নাম স্থানীয় ভাষায় শিলং তীর নামে পরিচিত ছিল। শুরুর দিকে এই খেলাটির প্রচলন ছিল কেবল ভারতের কুলঘেঁষা সিলেটের সীমান্তবর্তী কয়েকটি এলাকার মানুষের মধ্যে। এরপর ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সিলেটের বিভিন্ন প্রান্তে। কিন্তু বাংলাদেশিরা কিভাবে এই খেলায় জড়িয়ে পড়েছেন, এই বিষয়টি যদি আমি বলি, তাহলে ভারতের শিলংয়ের জুয়ারিরা বাংলাদেশি এজেন্ট নিয়োগ করে দেয়। দেশীয় এজেন্টদের মাধ্যমে 1 থেকে 99 পর্যন্ত নম্বর বিক্রয় করা হয়। যত মূল্যে নম্বর বিক্রি হবে, তার 70 গুণ লাভ দেওয়া হবে বিজয়ী নম্বরের গ্রাহককে, অর্থাৎ 1 টাকায় পাওয়া যাবে 70 টাকা। স্থানীয় ভাষায় এ খেলাকে মিকির খেলা, টুকা খেলা, নম্বর খেলা বা বুটকা খেলাও বলা হয়। বাংলাদেশে নির্দিষ্ট এজেন্টরা মুহুরির মাধ্যমে গ্রাহক সংগ্রহ করে। মুহুরির থ্রু ছাড়া কোনো ব্যক্তি সরাসরি তীর খেলায় অংশ নিতে পারে না। এক্ষেত্রে যেটি দাঁড়ায়, অর্থাৎ প্রথমে এজেন্ট, এরপর মুহুরি, এরপর গ্রাহক। এই তিন স্তরের বাহিরে প্রথম গ্রুপটি ভারতের শিলং থেকে অনলাইনে জুয়াটি ছাড়ে। এরপর একটি অংশ বাংলাদেশে এই জুয়াটি নিয়ন্ত্রণ করে। বর্তমানে এটি ডিজিটাল নম্বর খেলা নামে পরিচিতি লাভ করেছে। এছাড়াও আমি জানতে পারি যে তীর খেলা সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলে। সপ্তাহে 6 দিন খেলাটি পরিচালিত হয়। ফলাফল ঘোষণা করা হয় প্রতিদিন বিকেল 5টায়। তবে ভারতের ছুটির দিন রবিবার খেলাটি হয় না, অর্থাৎ বন্ধ থাকে। আমিনুল ইসলাম, desk report.